আর দিন যত যাইতেছে আমরা জমানায় নবুয়ত থেকে ধীরে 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 দূরে সরতেছি। জমানায় নবুয়তের কাছাকাছি যারা, তাদের ঈমান ভালো, তাদের আমল ভালো, তাদের তাকওয়া ভালো। আর যত কিয়ামতের কাছাকাছি যাব তত মানুষের ঈমান কমজোর, আমল কমজোর, মানুষের আখলাক কমজোর পাব। এক সময় কিয়ামতের পূর্ব মুহূর্তে এমন অবস্থা হবে যে গোটা জমিনে নেককার মানুষ থাকবে না, যখন একজনও থাকবে না, একটা মানুষ নেককার নাই, একটা মানুষ আল্লাহ আল্লাহ জপনেওয়ালা নাই, তো আল্লাহ তাআলা ইসরাফিলকে বলবেন এবার আর পৃথিবী রাখার দরকার নাই, বাঁশি বাজায় দাও। তো দিন যত যাইতেছে তত কিয়ামত কাছে আসতেছে। এই কারণে সূরা ফাতিহার ভেতরে প্রতি নামাজের রাকাতে রাকাতে আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ আমাদেরকে দোয়া করায় যে সামনে যে চাকচিক্য পৃথিবী আসতেছে, তুমি ওই রকম হইলে হইব না, তোমাকে হতে হবে তোমার পূর্বে যারা এই পৃথিবীতে আমার পছন্দনীয় পথে চলে, আমার কাছ থেকে তারা জান্নাতের পুরস্কার পাইছে, তোমাদেরকে ওই রকম হইতে হইব। এই কারণে সূরা ফাতিহায় কিন্তু আল্লাহর কাছে আমরা বলতে থাকি প্রতি রাকাতে রাকাতে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ইহুদ নাসারার নতুন নতুন আবিষ্কৃত কুফরি পথে আয় আল্লাহ আপনি আমাদেরকে চালায়েন না, আমাদেরকে আপনি পুরাতন যারা সিরাতে মুস্তাকিমে চলেছে এবং তারা তাদের আমল তাদের মেহনতের মাধ্যমে আপনার কাছ থেকে তারা পুরস্কৃত হয়েছে, ওই মুনআম আলাই যারা, তাদের পথে হে আল্লাহ আপনি আমাদেরকে পরিচালিত করেন। এইটা আমরা কিন্তু প্রতি নামাজের রাকাতে রাকাতে বলি। কারণ আগের যুগের মানুষ যারা তারা জমানায় নবুয়তের কাছাকাছি, কারণ আল্লাহর কাছে পছন্দের সবচেয়ে পছন্দের মানুষ হলো নবীগণ। নবীরা আল্লাহ পাকের কাছে সবচেয়ে দামি। জমানায় নবুয়তের কাছাকাছি যে মানুষগুলা গেছে তারা আল্লাহর কাছে দামি। একজন নবীর কত দাম! নবী যদি সবচেয়ে আদনা পয়গম্বর হয়, অর্থাৎ যে পয়গম্বরকে কেউ চেনে না, যে পয়গম্বরের নাম কেউ শুনে নাই, যে পয়গম্বরের মুজিজা সম্পর্কে কোরআন হাদিসে কোনো আলোচনা নাই, এমনকি যে পয়গম্বরের একজন উম্মত নাই, ওই পয়গম্বরেরও আল্লাহর কাছে এত দাম যে ওইরকম একজন পয়গম্বর যার একজন উম্মত নাই, একটা মুজিজা নাই, যার মুস্তাকিল আসমানি কিতাব নাই, কিন্তু নবীর লিস্টে খালি নামটা কোন রকম আছে, এমন একজন পয়গম্বর আল্লাহ পাকের এমন দামি মাহবুব, সারা দুনিয়ার সব উম্মত এক জায়গায় করলেও একজন নবীর মূল্য দেওয়া সম্ভব হবে না। নবী তো নবী, নবী এত দামি, সব নবীর নাম আমরা জানি না। কোরআন হাদিসে তো সব পয়গম্বরের নাম নাই, লক্ষাধিক নবী রাসূল দুনিয়াতে আসছে, কিন্তু আমরা নাম কি আর এক লাখের জানি? লক্ষাধিক পয়গম্বর তো আসছে, সবার নাম আমরা জানি না। মসজিদুল আকসার আশপাশেই হাজার হাজার পয়গম্বরের কবর আছে, সবার নাম আমরা জানি না। মসজিদুল আকসা 10,000 পয়গম্বরের কেবলা ছিল, 10,000 পয়গম্বর মসজিদুল আকসা, এটাকে আল কুদুসকে কেবলা বানায় ইবাদত করছে। 10,000 নবীর নাম তো আমরা জানি না। অথবা আল্লাহর কোরআনে সব নবীর আলোচনাও নাই, আল্লাহর কোরআনে সব নবীর মুজিজা বর্ণিত নাই, নবীর হাদিসেও সব পয়গম্বরের আলোচনা নাই। কিন্তু পয়গম্বররা আল্লাহর কাছে পুরস্কৃত এক নাম্বার কাফেলা, মুনআম আলাইদের এক নাম্বার, তাদের দাম সবচেয়ে বেশি। দুনিয়ার সব উম্মত একত্রিত করলেও একজন নবীর সমান হবে না।
জমানায় নবুয়তের ইতি ঘটেছে শ্রেষ্ঠ নবী আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাধ্যমে। আমাদের নবী আলাইহিস সালাম তিনি পয়গম্বরদের পুরস্কৃত কাফেলার শেষ। আমাদের নবীজির পরে কিয়ামত পর্যন্ত আর কোনো নবী নাই। আমাদের নবী শেষ নবী এবং শ্রেষ্ঠ নবী। বুঝে থাকলে বলেন, আমাদের নবীজির পরে কিয়ামত পর্যন্ত কেউ যদি নবী দাবি করে, সে কি আসল নবী না ভণ্ড নবী? সে কি মুসলমান, মুমিন না কাফের? জোরে আওয়াজ করে বলেন, সে কি মুমিন না কাফের? তার অনুসরণ যারা করবে তারাও কাফের। কারণ আমাদের নবীজি শেষ নবী, নবীদের কাফেলা আমাদের নবীজির মাধ্যমে ইতি ঘটছে। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আমাদের নবী আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আমাদের নবীজি খাতামুন নবিয়্যিন। আর আল্লাহর রাসূল নিজেও বলেন আনা খাতামুন নবিয়্যিন। আল্লাহর রাসূল বলেন আমি নবীদের শেষ নবী, লা নবিয়্যা বাদি, আমার পরে আর কোন নবী নেই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে কিয়ামত পর্যন্ত আর কোন নবী নাই। তবে নবীজির পরে যে যুগটা শুরু হয়েছে সেটা হলো জমানায় সিদ্দিকিন। জমিনে একটা সময় গেছে যেটা সিদ্দিকিনের জমানা। জমিনের মানুষগুলা সর্বোচ্চ, নবীদের পরেই তাদের মর্যাদা সর্বোচ্চ ছিল। ঘরে ঘরে সিদ্দিক ছিল, ঘরে ঘরে সিদ্দিক মুমিন ছিল। এমন একটা জমানা গেছে। সেই জমানাটা হলো খায়রুল কুরুন, যেটা সাহাবায়ে কেরামের যুগ, যেটা এই যুগটা সর্বশ্রেষ্ঠ যুগ। এই যুগের মানুষগুলো আল্লাহর কাছে খুব দামি। এরা নবীদের যুগের কাছাকাছি যুগের মানুষ, নবীদের পরপরই তাদের আগমন দুনিয়াতে। সাহাবায়ে কেরাম যারা নবীদেরকে দেখছে, নবী দেখছে, তাদের বলে সাহাবী। পূর্বের যুগের উম্মতরা সবাই নবী দেখছে। আমাদের নবীর উম্মতের ভেতরে সাহাবায়ে কেরাম যারা, তারা নবীজিকে দেখছে। নবীদের পরেই এই সাহাবায়ে কেরামের দাম।
একজন সাহাবীর আবার কিরকম দাম? নবীর ভেতরে যেমন শ্রেষ্ঠ নবী এবং ছোট পয়গম্বর আছে যার নাম জানি না, সাহাবীদের ভেতরেও শ্রেষ্ঠ সাহাবী এবং আদনা সাহাবীও আছে যাদের নাম আমরা জানি না। নবীর সংখ্যা যেমন 1.25 লাখ, সাহাবীর সংখ্যাও 1.25 লাখ। আল্লাহু আকবার বলেন। নবীর সংখ্যাও 1.25 লাখ, সাহাবীর সংখ্যাও 1.25 লাখ। 1.25 লাখ সাহাবীর নাম, সবার নাম আমরা জানি না, কিন্তু নবীজির এই 1.25 লাখ সাহাবী সবাই আল্লাহর কাছে দামি মুমিন, তাদের মূল্য আল্লাহর কাছে অনেক বেশি। এ কারণে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত যত কালেমাওয়ালা ইমানদার আসবে তাদের সবাইকে সাহাবায়ে কেরামের মতন ইমান আনতে, ইমানের রং ধারণ করতে আল্লাহ তাআলা আদেশ করছে যে তোমরা সাহাবীদের মতো ইমানদার হও। সাহাবায়ে কেরামের মতো ইমানদার হওয়ার জন্য আল্লাহ তাআলা আদেশ করছেন। আর আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসহাবি কান-নুজুম বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আল্লাহর রাসূল বলেন, আমার সাহাবায়ে কেরাম সবাই হলো তারকার মতো ইমানদার। আমার সাহাবায়ে কেরাম যা আছে এদের সবার ইমান তারকার মতো উজ্জ্বল। 1.25 লাখ সাহাবীর যে কোনো সাহাবী, তাকে যদি কেউ অনুসরণ করে, সারা দুনিয়া অনুসরণ করলে, আদনা সে আদনা সাহাবীর অনুসরণ করলে সারা দুনিয়া আল্লাহ পাকের মাহবুব হয়ে যাবে। সারা দুনিয়ার মানুষ যদি আদনা সাহাবীর অনুকরণ করে, এই মানুষগুলো আল্লাহর কাছে দামি মানুষ হয়ে যাবে। অথচ সাহাবায়ে কেরামের ওই যুগকে এই জমানার শিক্ষিত লোক যারা, ডিজিটাল লোক যারা, তারা মধ্যযুগ বলে গালি দেয়। আর ইসলাম বলে ওই যুগটা হলো স্বর্ণযুগ। ইসলাম বলে সাহাবীদের যুগ স্বর্ণযুগ, আর নাস্তিকেরা বলে সাহাবীদের যুগ মধ্যযুগ। ওরা মধ্যযুগ বলে সাহাবায়ে কেরামের জমানাকে গালি দেয়, কিন্তু সাহাবায়ে কেরাম তারা আসলে স্বর্ণযুগের মানুষ ছিলেন। ওইটা হলো খায়রুল কুরুন, স্বর্ণযুগ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুল কুরুনি কারনি, সবচেয়ে উত্তম যুগ হলো আমার যুগ। আল্লাহর রাসূল বলেন, তুবা মান আমানা ওয়া রাআনি, ভাগ্যবান ওই লোকগুলো, দামি ওই মানুষগুলো যারা ঈমান আনছে এবং সরাসরি আমারে দেখছে, নবীজিকে দেখছে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঈমানের সাথে যে সাহাবী এক সেকেন্ডের মুলাকাত আর সাক্ষাৎ পেয়েছে তার নাম সাহাবী। ঈমানের সাথে আল্লাহর রাসূলকে এক নজর দেখেছে, এমন একজন সাহাবীর দাম অনেক। এমন একজন সাহাবীর উপরে আল্লাহ তাআলা রাজি, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন। এই সাহাবীদের টোটাল 1.25 লক্ষ সাহাবী আল্লাহর উপরে রাজি, আর মহান আল্লাহ 1.25 লক্ষ সাহাবীর উপরে রাজি। সব সাহাবীদের উপরে আল্লাহ রাজি। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাহ, তাদেরকে আল্লাহ তাআলা মর্যাদাও দান করেছেন, তাদেরকে আল্লাহ তাআলা গুনাহ যদি দুনিয়াতে তাদের হয়েও গেছে, তাদের ঈমানের সৌন্দর্যের কারণে আল্লাহ তাদের গুনাহকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সাহাবীদের জীবনের গুনাহ মাফ, সাহাবীরা মাগফুর, তাদের জীবনে কিছু গুনাহ হলেও তাদের ঈমানের সৌন্দর্যের কারণে আল্লাহ তাদের গুনাহকে ক্ষমা করে দিয়েছেন। সাহাবীরা গুনাহ করেন নাই তা না, সাহাবীদের জীবনে গুনাহ হইছে। নবীদের জীবনে গুনাহ নাই, আহলুস সুন্নাতি ওয়াল জামার আকীদা, নবীরা মাসুম। সাহাবীদের জীবনে গুনাহ থাকলেও সাহাবীদের ঈমানের সৌন্দর্য এত বেশি যে তারা মাগফুর, ছোটখাটো যে সকল গুনাহগুলো তাদের হয়েছে এগুলোকে মহান আল্লাহ মাফ করে দিচ্ছেন, ক্ষমা করে দিচ্ছেন। সাহাবা একরামের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিচ্ছেন, কারণ তাদের জীবনে ইবাদত বেশি, গুনাহ কম। তাদের জীবনে, এই কথা বলেন না কেন, তাদের জীবনে ইবাদত বেশি, গুনাহ কম। তাদের জীবনে আখলাক বেশি, আখলাকের সৌন্দর্য বেশি। তাদের জীবনে দাগ নাই, দাগ কম। আর আমাদের জীবনে গুণ কম, ইবাদত কম। আমাদের জীবনে গুনাহের সংখ্যা বেশি, তাদের জীবনে ইবাদতের সংখ্যা বেশি। তাদের ইবাদতের সংখ্যা কেমন? তাদের ইবাদতের গোনার মতো যোগ্যতা আমাদের না। নবী বলে আমার সাহাবীর ইবাদত নেকি গুনার যোগ্যতা ফেরেশতারও নেই। তাদের জীবনে নেকি এত বেশি, আর আমাদের জীবনে গুনাহ এত বেশি যে ফেরেশতার যোগ্যতা নেই আমার গুনাহগুলো গুনবো। হযরত আয়েশা সিদ্দিকা একদিন বলতেছেন, ওগো আল্লাহর নবী, আকাশের তারা যেমন গুনাহ যায় না, আপনার সাহাবীদের ভেতরে এমন কেউ কি আছে নাকি যার জিন্দেগির নেকি গুণে শেষ করা সম্ভব না? আল্লাহর রাসূল বলেন আছে। উম্মুল মুমিনিন মনে মনে ভাবতেছেন আমার আব্বার নাম বলবে, কারণ আবু বকর হলো সব সময় নেকির কামে আগে।
আবু বকরের নেকির কামে সব সময় আবু বকর আগে, এ কারণে উম্মতের ভেতরে আবু বকর আগে। আল্লাহর রাসূল একদিন বললেন, কে আছো তোমাদের মধ্যে আজকে রোজা রাখছো? আবু বকর বলে আমি। আল্লাহর রাসূল বললেন, কে আছো আজকে একটা জানাজা পড়ছো? নবী জানতেন মহল্লায় একজন মুসলমান মারা গেছে। সবার আগে হাত তুললেন আবু বকর। আবু বকর বলে আমি। নবীজি বললেন, কে আছো আজকে ইয়াদাতুল মারিজ করেছো, অসুস্থ রোগীর ইয়াদাত করেছো, একটা রোগী দেখতে গেছিলা, অনেক বড় ইবাদত, 70,000 রহমতের ফিরিস্তা ইয়াদাত করনেওয়ালার জন্য রহমতের দোয়া করে। আল্লাহর রাসূল বললেন, তোমাদের মধ্যে কেউ কে আছো যে ইয়াদাতুল মারিজ করে? আবু বকর কয় আমি। আল্লাহর রাসূল বললেন, কেউ কি আছো আজকে সাদকা করছো? আবু বকর বলে আমি আছি, সাদকা করছি। অর্থাৎ আল্লাহর নবী যা মুখ দিয়া উচ্চারণ করে এই কামটা আজকে কে করছে? আবু বকর কয় আমি করছি। তার মানে আবু বকরের নেকি এত বেশি যে হযরত আয়েশা সিদ্দিকার ইয়াকিন, আল্লাহর রাসূল আমার আব্বার নাম বলবে।
তো জিগাইলেন, যার নেকি গুনাহ যাবে না তিনি কে? তা আল্লাহর রাসূল বললেন উমর। আল্লাহর রাসূল বললেন উমর, উমরের নেকি গুনাহ যাবে না। হযরত আয়েশা সিদ্দিকার মন খারাপ হইছে, উনি বলে আব্বা, আমার আব্বা, তোমার আব্বার নেকি গুনাহ লাগে নাকি? কিছু মানুষ আছে তাদের নেকি অল্প কিন্তু ওজন বেশি,
তোমার আব্বা এই গ্রুপে পড়ে গেছে। উমরের গোটা জিন্দেগির নেকি দিয়েও তোমার বাবার হিজরতের রাতগুলোর মূল্য দেওয়া সম্ভব হবে না।
উমরের নেকি গুনাহ যাবে না, কিন্তু আবু বকরের কয়েক রাতের কাছে, আবু বকরের কয়েক রাতের কাছে, 3 রাত, এই 3টা রাতের কাছে উমরের গোটা জিন্দেগি ম্লান।
এ কারণে হযরত উমর বারবার আবু বকরকে বলতেন, আবু বকর আপনার হিজরতের রাত তিনটা আমারে দেন, আর আমার জিন্দেগির সব নেকিগুলো আপনি নেন। এটা বলতেন। মানুষ ভালো তো নেকির ওজনও ভালো। একদিকে নেকির সংখ্যা ভালো, আর একদিকে নেকির
ওজন ভালো, নেকির ওজন ভালো,
নেকির ওজনও ভালো, নেকির সংখ্যাও ভালো। এত সংখ্যায় নেক ওনারা করছেন যে ওনাদের নেকির কারণে সাহাবী হওয়ার পরেও ওনারা আসলে নবী হওয়ার উপযুক্ত। যেমন নবীর সোহবতে সাহাবী নবী হওয়ার উপযুক্ত হয়ে যায় নেকির কারণে। যেমন হযরত ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইমরান আলাইহিস সালামের সাহাবীদের ভেতরে হযরত জাকারিয়া, হযরত জাকারিয়া কিন্তু হযরত ইমরান আলাইহিস সালামের সাহাবী।
হযরত ইমরানের ইন্তেকালের পরে আল্লাহ তাআলা ওনার সাহাবীদের ভেতরে হযরত জাকারিয়াকে নবুয়ত দান করলেন। আল্লাহর রাসূল বলেন, আমার সাহাবীর ভিতরেও যদি আমার মৃত্যুর পরে কাউরে নবুয়তি দেওয়ার লাইন খোলা থাকতো, তাহলে আমার সাহাবীর ভেতরে ওই রকম জাকারিয়া আলাইহিস সালাম মার্কা একটা উম্মতের নাম হলো, সাহাবীর নাম হলো উমর। লাউকানা বাদি নবিয়ুন লাকানা উমর, আমার পরে কেউ নবী হইলে উমর নবী হয়ে যেত। এখন প্রশ্ন আসে, আবু বকরের নেকির ওজন বেশি, তো উমরের কথা রাসূল বলে কেন যে আমার পরে কেউ নবী হইলে উমর হইতো? তো উলামায়ে কেরাম বলেন, আরে আবু বকর উমর তো নবীর ওফাতের পরে কেউ নবী হইলে উমর হইতো, আর আবু বকর হলো নবীজির সাথে নিসবতে ইত্তেহাদি। নবীজির জমানায় যদি এক নবীর জমানায় যে আর এক নবীর নবুয়ত দেয়, যেমন মুসা আলাইহিস সালাম নবী, হারুন আলাইহিস সালাম নবী, এরকম দাউদ আলাইহিস সালাম নবী, সুলাইমান আলাইহিস সালাম নবী। যদি আমাদের নবীর উপস্থিতিতে কাউকে নবুয়ত দেওয়া হতো তাহলে আবু বকরকে নবুয়ত দেওয়া হতো, কারণ নবীর পরে আর নবী নাই। এই কারণে আবু বকরকে নবুয়ত, উমরকে নবুয়ত আল্লাহ তাআলা দেন নাই, কারণ আমাদের নবী শেষ নবী। আমাদের নবী কি? জোরে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, আমাদের নবী শেষ নবী। আমাদের নবীর পরে আর নবী নেই। কিন্তু নবীজির উপস্থিতি যদি কাউকে নবুয়ত দেওয়া হতো তো আবু বকরকে দেওয়া হতো, কারণ আবু বকরের ভেতরে নিসবতে ইত্তেহাদি, আল্লাহর রাসূলের রঙের সাথে আবু বকরের রং হুবহু মিল। কত বড় মাকাম হযরত আবু বকরের যে আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ কুনতু মুত্তাখিযান খালিলান বা'দা রাব্বি লাত্তাখাযতু আবা বকরিন খলিলা। আল্লাহর রাসূল বলেন, আমি যদি আল্লাহ ছাড়া অন্য আর কাউকে বন্ধু বানাইতাম মানুষের ভিতরে, আমি যদি কাউকে বন্ধু বানাইতাম, হাবিবুল্লাহ আল্লাহ তাআলার বন্ধু, রব্বুল আলামিনের বন্ধু, রহমাতুল লিল আলামিন, আল্লাহর রাসূল রহমাতুল লিল আলামিন বলে, আমি যদি আল্লাহর পরে আর কাউকে বন্ধু হিসেবে মানুষের ভেতরে কাউকে চয়ন করতাম, গ্রহণ করতাম, লাউ কুনতু মুত্তাখিযান খালিলান বা'দা রাব্বি লাত্তাখাযতু আবা বকরিন খলিলা। আমি কাউকে বন্ধু বানাইলে আল্লাহ ছাড়া আবু বকররে আমি বন্ধু বানায় ফেলতাম। কত বড় মাকাম! এ কারণেই আবু বকর আবার বলে, আল্লাহর নবী, আপনার উম্মতের ভেতরে কেউ কি আছে যারে আটো জান্নাত ডাকবে? রাসূল বলেন আছে। হযরত আবু বকর বলে কে সে, তার নাম কি? আল্লাহর রাসূল বলেন তুমি, তুমি আবু বকরকে জান্নাতের আটো দরওয়াজা ডাকবে। আস-সাবিকুন আল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, মুহাজির এবং আনসারের ভেতরে ওই সাবিকিন সাহাবী যারা আগে আগে কালেমা পড়ে মুসলমান হয়েছিল, এদের মূল্য সাহাবীদের জামাতের ভেতরে সবচেয়ে বেশি। তবে জমানায় নবুয়তের একেবারে কাছাকাছি এক সেকেন্ডের সোহবত যে সাহাবী পাইছে, এই সাহাবীর মূল্য শ্রেষ্ঠ তাবেঈর চাইতে বেশি। পৃথিবীতে এমন কিছু আবেদ তাবেঈ গেছে যাদের যোগ্যতার অভাব নাই, যেমন ইমামুনা ইমামুদ দুনিয়া ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। জাহেল যারা তারা ইমামে আজম আবু হানিফাকে গাল দেয়, কিন্তু ইমামে আজম আবু হানিফা তিনি হলো দামি ইমাম, ইমামদের ভিতরে দামি ইমাম। তিনি রাআ আনাসান, তিনি সাহাবী দেখছেন। ইমামে আজম আবু হানিফা তোমাকে বাড়ির পাশের কোনো সলিমুদ্দি কলিমুদ্দি না। ইমামে আজম আবু হানিফা হইলেন নবীর সাহাবী দেখনেওয়ালা খুশনসিব যে সকল মানুষ তাদের ভেতরে একজন। ইমামে আজম আবু হানিফা রাআ আনাসান, তিনি হযরত আনাসকে দেখেছেন। তার মানে ইমামে আজম আবু হানিফা তাবেঈ, সাহাবীর পরেই সবচেয়ে বেশি মূল্যবান মানুষ জমিনের উপরে তাবেঈ। সাহাবী দেখার কারণে ওনাদের ইবাদতের যোগ্যতা বেশি, আমলের যোগ্যতা বেশি, ইলমি যোগ্যতাও বেশি। সাহাবী দেখছে তো ইমানের পাওয়ার এত যে 2 রাকাত নামাজে টোটাল কোরআন শরীফ খতম করছে। সুবহানাল্লাহ। আগামীকালকে বললেন, হ্যাঁ আরো জোরে করে আওয়াজ করে বলেন, কয় রাকাত নামাজে? 40 বছর রাত্রে ঘুমান নাই, সারা রাত ইবাদত করছেন। কত বছর? 40 বছর। যেমন বিশিষ্ট তাবেঈ সাঈদ ইবনে মুসাইয়িব, তিনি সুদীর্ঘ 40 বছর তিনি আজান দেওয়ার আগে মসজিদে ঢুকছেন। 40 বছর আজানের আগে মসজিদের ভিতরে ঢুকছেন সাঈদ ইবনে মুসাইয়িব। এরা মানুষ ছিল, কিন্তু আপনার আমার মতো এত কম দামি মানুষ ছিল না। তাদের গায়ে আপনার আমার মতো সুন্দর জামা কাপড়, সুন্দর ঘড়ি, সুন্দর আয়োজন, চলাফেরার বাড়ি গাড়ি তাদের ছিল না, কিন্তু তারা আল্লাহর কাছে বড় দামি ছিল। হাত্তা কুনতু সামাহু আল্লাযী ইয়াসমাউ বিহি, তাদের কানের পাওয়ার বেশি ছিল, তাদের চোখের পাওয়ার বেশি ছিল। সাহাবীদের চোখের পাওয়ার বেশি। যেমন হযরত উমরের কারামত, হাদিস যদি মানে তাহলে উমরের কারামত মানতে হয়। হযরত উমর তিনি মসজিদে নববীর মিম্বরে দাঁড়ায় দাঁড়ায় সারিয়ারে ডাকতেছেন। সারিয়া যুদ্ধ করতেছেন যুদ্ধের ময়দানে, উনি মিম্বরে বয়া বয়া সারিয়াকে দেখতেছেন। যদি কেউ ইন্টারনেটের সাথে সম্পর্ক হওয়ার কারণে ঘরে বসে লাইভ দেখতে পারে, তাহলে আল্লাহর সাথে সম্পর্ক হওয়ার কারণেও অনেক কিছু দেখতে পারে। যেমন নবীজির সাথে আল্লাহর সাথে সম্পর্ক, এ কারণে নবী মদিনায় বসে বসে জান্নাত জাহান্নামের লাইভ দেখেছেন। নবীজি মদিনায় বসে বসে যুদ্ধের ময়দানের লাইভ দেখেছেন। নবী মদিনায় বসা সাহাবীরা যুদ্ধ করতেছে, আর আল্লাহ তাআলা নবীজিকে যুদ্ধের চিত্র মদিনায় বসা বসা দেখাইতেছে। কেন? সম্পর্ক বেশি। সাহাবী সেম, সাহাবীর লগে আল্লাহর সাথে সম্পর্ক বেশি, তো মসজিদের মিম্বারে দাঁড়ায় দাঁড়ায় যুদ্ধের লাইভ দেখতেছে আর ডাকতেছে, ইয়া সারিয়া, এই সারিয়া পাহাড়ে তাকাও। যুদ্ধ শেষ করে আসছে আর কয়, সারিয়া তোমারে ওমর ডাকছিল, শুনছিলা? হযরত সারিয়া বলে, ডাক না দিলে শহীদ ছিলাম, ডাক দেওয়াতে গাজী হইয়া বাইতাইছি। যদি খালি ডাক না দিত, তার মানে চোখের দাম কেমন যে মদিনায় দাঁড়িয়ে দেখে, কানের পাওয়ার কেমন যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে উমরের ডাক শুনে। তিরমিজি শরীফে আছে, সাঈদ ইবনে মুসাইয়িব তিনি মদিনাতুল মুনাওয়ারাতে একবার দুশমনরা আক্রমণ করেছে, 3 দিন পর্যন্ত মদিনায় আজান হয় নাই মসজিদে নববীতে। এই 3 দিন সাঈদ ইবনে মুসাইয়িব ইয়াজিদি বাহিনী ক্ষমতার জন্য মদিনায় আক্রমণ করছিল, 3 দিন আজান হয় নাই মসজিদে নববীতে। সাঈদ ইবনে মুসাইয়িব যেহেতু বাইতুল্লাহর আশেক, কাবার আশেক মানুষ, মসজিদ প্রেমিক মানুষ, উনি মসজিদের ভিতরেই আছেন, পাগলের ভাব ধরে হয়ে থাকে। তো লোকেরা মনে করে হে নর্মাল, হেরে বাইর।